ধানের জমিতে এমিস্টার টপ ও ইনসিপিও একই ড্রামে একসাথে কি স্প্রে দেওয়া যাবে? অনেক চাষি ভাইরা এই প্রশ্নটা করে থাকেন। তো বিশেষ করে কীটনাশক, ছত্রাকনাশক বাজার থেকে নিয়ে আসেন, সেক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যান চাষি ভাইরা, সংকোচবোধ করেন যে আসলে একই ড্রামে মিশিয়ে একই সাথে স্প্রে দিলে কোনো সমস্যা হবে কি না। তো সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার পর্ব বিশেষ করে ধানে এমিস্টার টপ এবং ইনসিপিও একসাথে দেওয়া যাবে কি না। মূলত আমরা ধানের জন্য বিশেষ করে পচনের জন্য আমরা এমিস্টার টপ ব্যবহার করে থাকি, মাজরা পোকার জন্য নতুন প্রোডাক্ট syngenta কোম্পানি ইনসিপিও ব্যবহার করে থাকি। কিন্তু আপনারা প্রশ্ন করেন যে একই ড্রামে মিশানো যাবে কি না। চাষি ভাইরা, ধানের যে বর্তমান স্টেজ পঞ্চাশ পঁচপান্ন দিন, এই স্টেজে চাষি ভাইরা প্রধান যে সমস্যা সেটি হচ্ছে খোলা পচন। তো এই পচনের কারণে অনেক ক্ষতি হয়ে যাবে বা ফলন কমে যাবে। তো এই জন্য আপনাকে সজাগ থাকতে হবে। পাশাপাশি মাজরা পোকা, তো এই মাজরা পোকা অনেক অধিকাংশই ক্ষতি করে থাকে, সে পরবর্তীতে সাদা শীষে বাইর হয়ে যায়, অর্থাৎ আপনার যে শীষের যে মাঞ্জাটা খেয়ে ফেলে পরবর্তীতে সাদা শীষ বাইর হয়ে যায়। তো এটার থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে ভালো কোম্পানির অবশ্যই স্প্রেগুলো দিতে হবে। তা আমি বলবো আপনারা যারা এই প্রশ্নটা করে থাকেন যে একই ড্রামে এমিস্টার টপ ইনসিপিও ব্যবহার করা যাবে কিনা, তা আমি বলবো অবশ্যই যাবে। আপনারা বাজার থেকে syngenta কোম্পানির এমিস্টার টপ এবং ইনসিপিও নিয়ে এসে একই ড্রামে মিশাবেন, কোনো সমস্যা নেই। এবং মিশানোর আগেই অবশ্যই আপনারা আকাশ দেখে স্প্রে করবেন, কারণ বৃষ্টির সময় স্প্রে দেওয়া না দেওয়াই ভালো। স্প্রে করার ক্ষেত্রে অবশ্যই চাষি ভাইরা আপনারা সঠিক সময় এবং ওষুধের ডোজ সঠিকভাবে যদি মেনটেন করে স্প্রে করতে পারেন তাহলে ভালো ফলন পাবেন। তা আমি বলবো আপনারা চাষি ভাইরা এমিস্টার টপ প্রতি লিটার পানিতে এক মিলি এবং জিরো পয়েন্ট সিক্স মিলি ইনসিপিও অর্থাৎ চল্লিশ মিলি দিয়ে আপনারা ষাট লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। তো এইভাবে যদি আলাদা আলাদা গুলে একই ড্রামে মিশিয়ে আপনারা স্প্রে দেবেন, কোনো সমস্যা নেই, এক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। এবং আকাশ দেখে অতিরিক্ত রোদে স্প্রে করা যাবে না। স্প্রে যদি নিয়মটা বলি চাষি ভাইরা, সকাল দশটার আগে এবং বিকাল দুইটার পর অর্থাৎ পরন্ত বিকালে স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। অতিরিক্ত তাপমাত্রায় স্প্রে দিলে চাষি ভাইরা ওষুধটা পড়ার সঙ্গে সঙ্গে পাতাতে শুকিয়ে যায় এবং ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। এজন্য আমি বলবো যে অতিরিক্ত তাপমাত্রায় স্প্রে না করাই ভালো। আপনারা এই নিয়মটা মেনে চলবেন পরন্ত বিকেলে অর্থাৎ সকাল দশটার আগে এবং দুইটার পর। পাশাপাশি রোগ ধরার আগেই আপনারা স্প্রে করার চেষ্টা করবেন চাষি ভাইরা, সেই ক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যায়। রোগ আক্রান্ত ক্ষেতে স্প্রে করলে তাৎক্ষণিকভাবে ভালো রেজাল্ট পাওয়া যায়, কিন্তু যেটা ক্ষতি হয় সেটা আর ফেরত আসে না। তো ধরার আগে, ক্ষতি হওয়ার আগে যদি আমরা ব্যবহার করতে পারি সেই ক্ষেত্রে এই ক্ষতিটা হবে না এবং পরবর্তীতে আপনারা ভালো ফলন পাবেন। তো এজন্য বলি সঠিক সময় সঠিক ওষুধ স্প্রে করা যথাসাধ্য এবং উত্তম কাজ। আপনারা এই নিয়মটা মানবেন এবং চেষ্টা করবেন যেন রোগ লাগার আগেই স্প্রে দেওয়ার। অবশেষে আমরা জানলাম যে একই ড্রামে এমিস্টার টপ ইনসিপিও স্প্রে করা যাবে, কোনো সমস্যা নাই।
তো অবশ্যই মাত্রা সঠিক রাখতে হবে, এই কথাটা আবার বলতেছি, এবং শতাংশে দুই লিটার হারে পানি স্প্রে দিতে হবে।